আসসালামু আলাইকুম, welcome back to Android channel, সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখো কীভাবে আপনারা খুব সহজেই বাটনমোবাইল দিয়ে নগদ অ্যাকাউন্টের BalanceCheck করবেন। তো সেটি করার জন্য আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন। তো বন্ধুরা, আমরা এখন অ্যান্ড্রয়েড ফোন থেকে দেখিয়ে দিচ্ছি আমরা যে কাজগুলো করবো এবং যেগুলো করতে বলবো সেগুলো কিন্তু আপনারা বাটন ফোনে করলেই বাটন ফোন দিয়ে আপনারা সহজেই নগদ অ্যাকাউন্টের BalanceCheck করতে পারবেন। তো চলুন দেখে আসি। তো এখান থেকে সর্বপ্রথম ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখানে ডায়াল করবেন *167#। তো বন্ধুরা, আপনারা এখানে লিখবেন *167#। বাটন মোবাইলে এটা তুলে আপনারা কল করে দিবেন। তারপর এখানে আমরা এখান থেকে এখন কল করে দিচ্ছি। তো বন্ধুরা, লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যেহেতু BalanceCheck করতে হবে সেহেতু নগদের ভিতরে যেতে হবে, সেজন্য এখানে 7 তুলতে হবে। তো বন্ধুরা, এখানে মাই নগদ কিন্তু 7-এ রয়েছে, সেজন্য এখানে 7 তুলে এখানে সেন্ড অপশানে ক্লিক করতে হবে এবং আপনারা বাটন মোবাইল থেকে কল করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স ইনকোয়ারি। তো আমরা ব্যালেন্সটি চেক করার জন্য এখানে ব্যালেন্স ইনকোয়ারিতে যেতে হবে, সেজন্য এখানে 1 ক্লিক করতে হবে। তো বন্ধুরা, বাটন মোবাইল থেকে আপনারা 1 তুলে কল করে দিবেন, আর অ্যান্ড্রয়েড ফোন থেকে কেউ করলে এখানে সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার পর কিন্তু এখানে একটু লোডিং নেবে, তারপর কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এন্টার পিন। তো এটা কিন্তু আপনাদের যে নগদ অ্যাকাউন্টটি রয়েছে সেটির যে পাসওয়ার্ডটি রয়েছে 4 সংখ্যার, সেই পিন পাসওয়ার্ডটি কিন্তু এখানে দিতে হবে। তো এখন আমরা আমাদের নগদ অ্যাকাউন্টের পিন পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে পিন পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড অপশান, এটাতে একটা ক্লিক করবো এবং আপনারা বাটন মোবাইল থেকে কল করে দেবেন। তো কল করে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্যালেন্স, তো এখানে কিন্তু আমাদের 150 টাকা রয়েছে এবং এখানে যদি আপনাদের যে কয় টাকা থাকে সেটা কিন্তু এখানে শো করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে খুব সহজে কিন্তু বাটন মোবাইল দিয়ে এবং অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে নগদ অ্যাকাউন্টের BalanceCheck করা যায়। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।